অর্জুন উবাচ কথং ভীষ্মমহং সংখ্যে দ্রোণং চ মধুসূদন ইষুভিঃ প্রতিয়ৎস্যামি পূজারাবরিসূদন। অর্থাৎ অর্জুন বললেন, হে মধুসূদন, হে অরিসূদন, এই যুদ্ধে ভীষ্ম এবং দ্রোণের মতো পরম পূজনীয় ব্যক্তিদের সাথে কেমন করে আমি বাণীর দ্বারা প্রতিদ্বন্দ্বিতা করব? গুরুন হত্বা হি মহানুভাবান শ্রেয় ভোক্তুম ভৈক্ষ্যম অপি ইহ লোকে হত্বার্থকামাংস্তু গুরুন ইহ এব ভুঞ্জীয় ভোগান রুধির প্রদিগ্ধান। অর্থাৎ আমার মহানুভব শিক্ষাগুরুদের জীবন হানি করে এই জগৎ ভোগ করার থেকে ভিক্ষা করে জীবন ধারণ করাই শ্রেয়, কারণ তাঁদের হত্যা করে প্রাপ্ত ধন সম্পদ ও ভোগ্য বিষয়সমূহ যা পাওয়া যাবে সবই গুরুজনদেরই রক্ত মিশ্রিত হবে।